আজকে প্রশ্ন আসে, গণ অভ্যুত্থানের কেন প্রয়োজন হয়েছিল? কারণ গত 16 বছরে এমন একটি ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা কায়েম হয়েছিল যার ক্ষমতার উৎস জনগণ না হয়ে হয়ে উঠেছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ। পুলিশ, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগকে সর্বোচ্চ পরিমাণ দলীয়করণের মাধ্যমে Awami League তার অঙ্গ সংগঠনে পরিণত করেছিল। আমরা সবাই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্বার্থের উপর আস্থা রাখি, বিশ্বাস করি বলি সেই জাতীয় ঐক্যকে ধারণ করে আমরা গণতান্ত্রিক মূল্যবোধ এবং গণতন্ত্র আকাঙ্ক্ষাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। যার কারণেই ফ্যাসিবাদ বিরোধী গত 16 বছরের যে সুদীর্ঘ আন্দোলন হয়েছে এবং জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে বাংলাদেশের গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দল দেশে এবং বিদেশে যার যার অবস্থান থেকে যার যার সম্ভাব্য সর্বোচ্চ সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে রুখে দাঁড়িয়েছিল। গণ অভ্যুত্থানের সে আকাঙ্ক্ষাই কিন্তু আমাদের আজকের যে জাতীয় নিরাপত্তা এবং প্রতিটি নাগরিকের ব্যক্তিগত সুরক্ষা, সেটির মৌলিক ভিত্তি। তবে আজকে প্রশ্ন আসে, গণ অভ্যুত্থানের কেন প্রয়োজন হয়েছিল? কারণ গত 16 বছরে এমন একটি ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা কায়েম হয়েছিল যার ক্ষমতার উৎস জনগণ না হয়ে হয়ে উঠেছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ। পুলিশ, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগকে সর্বোচ্চ পরিমাণ দলীয়করণের মাধ্যমে Awami League তার অঙ্গ সংগঠনে পরিণত করেছিল। যার কারণে আমরা দেখেছি তারা বিনা ভোটে নির্বাচন করেছিল 2014 সালে, 2018 সালে নিশিরাতের নির্বাচন করেছিল, 2024 সালে ডামি ভোটে নির্বাচন করে ফ্যাসিবাদ কুক্ষিগত করেছিল রাষ্ট্র ক্ষমতাকে। সুতরাং গণ অভ্যুত্থানের মূল কারণ ছিল এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে ক্ষমতার উৎস জনগণ না হয়ে রাষ্ট্রযন্ত্র হয়েছে, সার্বভৌমত্বের হরণের মাধ্যমে নতজানু পররাষ্ট্রনীতি হয়েছে। আজকে যদি আমরা গণ অভ্যুত্থানের সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে সবাইকে এক হয়ে একটি বৈষম্যহীন এবং মেধাভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে, যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে গণতান্ত্রিক পথযাত্রায় ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে একটি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তৈরি হবে, যেখানে জনগণের রাষ্ট্রীয় মালিকানা সত্যিকার অর্থে ফেরত আসবে। তবে এটিও বাস্তব, প্রতিটি রাজনৈতিক দলের ভিন্ন পলিসি থাকবে, ভিন্ন প্রোগ্রাম থাকবে, ভিন্ন পার্সপেক্টিভ থাকবে। সেটিকে ধারণ করে, সেই ডাইভার্সিটিকে অ্যাপ্রিসিয়েট করে আমরা যদি সবাই এক হয়ে জনগণের ক্ষমতা নিশ্চিত করি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় let people choose and decide যে ওনাদের রিপ্রেজেন্টেটিভ কোনটি হবে, তাহলে আমরা গণতান্ত্রিক অভিযাত্রা শেষে গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা সেটিকে সবাই এক হয়ে বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।